আসসালামু আলাইকুম, Orient Legal এ আপনাকে স্বাগত। আমি অ্যাডভোকেট মোজাম্মেল হক। আজ আপনাদের সাথে একটি কোম্পানি কিভাবে windingup বা বন্ধ করতে হয় এই বিষয় নিয়ে কথা বলব। আমরা ব্যবসা করার জন্য কোম্পানি খুলে থাকি, কিন্তু অনেক সময় দেখা যায় যে কোম্পানি চালু রাখার মতো পরিস্থিতি থাকে না। এমত অবস্থায় কেউ কেউ কোম্পানিকে নিষ্ক্রিয়ভাবে ফেলে রাখে। এতে আরজেএসসি কোম্পানির বিরুদ্ধে জরিমানা করতে পারে, কোম্পানিকে ডিফল্টার ঘোষণা করতে পারে, এমনকি ডিরেক্টরদের বিরুদ্ধেও দায় আসতে পারে। আমরা কোর্ট প্র্যাকটিসে অনেক সময় দেখতে পাই যে কোম্পানি অনেক আগেই বন্ধ হয়ে গেছে, কিন্তু তার বিরুদ্ধে ব্যাড ট্যাক্সের মামলা হয়েছে। তাহলে সমাধান হচ্ছে সঠিক উপায়ে কোম্পানিকে বন্ধ করে দেওয়া। কোম্পানি বন্ধের প্রক্রিয়া দুইটি: Voluntary windingup, কোর্টের মাধ্যমে windingup. আমি আজ আপনাদের সাথে একটি কোম্পানি কিভাবে Voluntary Winding Up বা স্বেচ্ছায় বন্ধ করতে হয় এই বিষয় নিয়ে বিস্তারিত কথা বলবো। কোম্পানি বন্ধের প্রথম ধাপ হচ্ছে বোর্ড অফ ডিরেক্টরসগণ একটি মিটিং করে সিদ্ধান্ত নেবেন যে কোম্পানিটি তারা স্বেচ্ছায় বন্ধ করে দিবেন। তারপরে একটি ডিক্লারেশন রেডি করবেন যে তিন বছরের মধ্যে কোম্পানির সকল দেনা পাওনা তারা পরিশোধ করে দিতে পারবেন। কোম্পানির অডিট রিপোর্ট, রেজুলেশন এবং ডিক্লারেশনটি অ্যাফিডেভিট সহ আরজেএসসিতে জমা দিতে হবে। দ্বিতীয় ধাপে ইজিএম করে আনুষ্ঠানিকভাবে ঘোষণা দিতে হবে যে তারা কোম্পানিটি বন্ধ করে দিবেন এবং একটি বিশেষ রেজুলেশন পাশ করবেন। এই বিশেষ রেজুলেশনটি আরজেএসসিতে জমা দিতে হবে। তারপর তৃতীয় ধাপে এই বিশেষ রেজুলেশন পাশ হওয়ার দশ দিনের মধ্যে জাতীয় দৈনিক পত্রে বিজ্ঞপ্তি দিতে হবে যে তারা কোম্পানিটি বন্ধ করে দিচ্ছেন, যাতে ঋণদাতা, কোম্পানির কর্মকর্তা কর্মচারী বা সাধারণ মানুষ জানতে পারেন যে কোম্পানিটি বন্ধ হয়ে যাচ্ছে। তাদের কোনো দাবি দাবা থাকলে যাতে কোম্পানিতে উপস্থাপন করতে পারেন।
চতুর্থ ধাপে একজন লিকুইডেটর নিয়োগ করতে হবে। উনি কোম্পানির সকল প্রপার্টি তালিকাভুক্ত করবেন এবং দেনা পাওনা নিরূপণ করবেন। তিনি কোম্পানির সকল প্রপার্টি বিক্রি করে পাওনাদারকে পাওনা পরিশোধ করবেন। অবশিষ্ট টাকা উদ্যোক্তাগণের মধ্যে শেয়ার অনুপাতে ডিস্ট্রিবিউট করবেন। সর্বশেষে লিকুইডেটর একটি ফাইনাল রিপোর্ট প্রস্তুত করবেন, যেটা ইজিএম এর মাধ্যমে পাশ হয়ে আরজেএসসিতে জমা দিতে হবে। আরজেএসসি যাচাই বাছাই করে দেখবেন সকল প্রক্রিয়া যথাযথভাবে সম্পন্ন হয়েছে কিনা। যদি যথাযথভাবে সম্পন্ন হয়ে থাকে তাহলে রেজিস্টার বহি হইতে কোম্পানির নামটি কর্তন করে দিবেন। সংক্ষেপে ভলান্টারি উইন্ডিং আপের ধাপসমূহ: Number one, board meeting. Number two, বিশেষ রেজুলেশন পাস। নাম্বার থ্রি, পত্রিকায় বিজ্ঞপ্তি। নাম্বার ফোর, লিকুইডেটরের মাধ্যমে দেনা পাওনা পরিশোধ। নাম্বার ফাইভ, আরজেএসসি থেকে নাম বাতিল। সঠিক প্রক্রিয়ায় কোম্পানি উইন্ডিং আপ করলে ভবিষ্যতে আইনি ঝামেলায় পড়তে হয় না বা জরিমানার সম্মুখীন হইতে হয় না। আশা করি বিষয়টি পরিষ্কার করতে পেরেছি। বিস্তারিত জানতে Orient Legal এর ওয়েবসাইট, ফেসবুক পেজ অথবা সরাসরি চেম্বারে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।